মমতা বন্দ্যোপাধ্যায় একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, কোনো রাজনৈতিক কর্মী বাড়িতে চুপ করে বসে থাকতে পারেন না। তো ছাব্বিশের পর অনেক সময় পাবেন উনি। উনি জানেন যে ওনার সরকারের বিসর্জন অনিবার্য, তো সে সময় তো ওনাকে আর রাজ্য চালাতে হবে না, তো সে সময় উনি সেই কাজে মন দেবেন, দলকে সর্বভারতীয় করবার জন্য সারা ভারতবর্ষে ঘুরবেন। ঠিকই বলছেন উনি।
একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে আজ বাংলা আবেগের শান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মঞ্চ থেকেই দিলেন ভাষা আন্দোলনের ডাক। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন যে সাতাশে জুলাই থেকে শুরু হবে ভাষা আন্দোলন এবং একই সঙ্গে স্লোগানও বেঁধে দিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, জব্দ হবে, স্তব্ধ হবে, এটাই আমাদের স্লোগান। সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে। আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার ওপর যে অপমান, বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন। তাহলে শনিবার রবিবার করে মিছিল হবে তো? মিছিল হবে, ধর্ণা হবে। আর যে পরিবারের লোককে ডিটেনশন করবে তার বাড়ির সামনে বসে যাবেন।
বিজেপির নেতাদের জবাব দেওয়ার জন্য। সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে, আর তারপরে স্টেট ওয়াইজে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো আমরা পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো। গণতন্ত্র যেমন একুশে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি, মা মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি, তেমনি মনে রাখবেন বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না। আমাদের শপথ হলো ভাষা রক্ষার শপথ। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
মুখ্যমন্ত্রী করতেই পারেন ভাষা আন্দোলন, মুখ্যমন্ত্রী বলতেই পারেন যে আমার রবীন্দ্রনাথকে মানি না।